যিনি স্যার আছেন আমাদের ওবায়দুল কাদের স্যার, তিনি অনেক বেশি কথা বলবেন আমাদেরকে। স্যার।
ভাইরা কেমন আছেন? বোনেরা কেমন আছেন? ফ্রিজ ভাইয়ের রাজনীতি করি,
কি হয়?
সোহাগ ভাইয়ের রাজনীতি করি, এ কথা বলা যাবে না। আমরা বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার রাজনীতি করি। মাসুদ ভালো হয়ে যাও, তুমি কি কখনো ভালো হবে না? দেখতে চকবাজার মসজিদের ইমাম, সবার মুখে হাসি, আনন্দের উল্লাস, কিন্তু বিএনপির মুখে শ্রাবণের আকাশের মেঘ। জ্বালা বড় জ্বালা, হৃদয়ের জ্বালা বড় জ্বালা।
আমার ভাই তোমার ভাই,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
ফখরুল সাহেব, খেলা হবে, পাথরে লিখু নাম কয়ে যাবে, কাগজে লিখু নাম সেরে যাবে, ব্যানারে লিখু নাম মুছে যাবে, হৃদয়ে লিখু নাম রয়ে যাবে। এরা কারা, কোত্থেকে এলো? She has will Sparta. She has made us feel brighter. She has made us will stand taller. ঠিক কিনা বলো? ফখরুল সাহেব, ওরা আমাদেরকে মারবে, আমরা ললিপপ খাবো, পালাবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। জায়গা দেবেন? ঠাকুরগাঁওয়ের বাড়ি আছে না, ওখানে গিয়ে উঠবো। আমি এই বাংলাদেশকে একটি স্মার্ট
সম্মানিত সুধী।